নমস্কার, আমি বিশাখ। রং বিষয়ের আমি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম, তো ওই ভিডিওতে একটি বিষয় আমি মিস করে গেছি, তো সেটি হলো distemper colour. তো এই distemper colour হলো সেই কালার যেটা দিয়ে বাড়িতে রং করা হয়, সাদা রং। তো এটি এক ধরনের acrylic colour. তো এই অ্যাক্রেলিক কালারের সাথে বিভিন্ন রকমের স্টেনার মিশিয়ে বিভিন্ন রকমের রং তৈরি করে সেটাকে ব্যবহার করা যায়। তো আপনারা প্রতিমা রঙের ক্ষেত্রেও এই রঙটিকে ব্যবহার করতে পারেন। তবে এই রঙটির ব্যবহার কেবলমাত্র একটি কারণে হয়, যদি আপনাদের প্রতিমাটি ভালো করে শুকনো না হয়ে থাকে, মানে ড্যাম্প লাগা ধরনের হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের ডিস্টেম্পার রং ইউজ করবেন প্রথমে অ্যাজ এ প্রাইমার অথবা খড়ির বিকল্প হিসেবে আপনারা এই ডিস্টেম্পার রঙটা ব্যবহার করবেন এবং তারপরে স্টেনার দিয়ে বিভিন্ন রকমের রং তৈরি করে সেগুলো দিয়ে প্রতিমা রং করবেন। তো এই ডিস্টেম্পার কালারের একটি প্রবলেম, যদি আপনারা সেটা তুলি দিয়ে রং করেন তো সেখানে তুলির দাগগুলো রয়ে যায়। তো আপনারা যদি পারেন সেটা স্প্রেতে রং করুন এবং স্প্রেতেই এই রংটির সবথেকে ভালো ব্যবহার হয়ে থাকে। নমস্কার।